হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা। ইসলাম একটি চিরন্তন এবং সত্য ধর্ম। এ ধর্ম যে সময় থেকে প্রচার শুরু হয় সেই সময় থেকেই হক দ্বীনের বিরুদ্ধাচরণকারী কিছু ব্যক্তি ছিল, যারা সুন্দর কথার আড়ালে হককে মানুষের সামনে কলুষিত করার অপচেষ্টা করে আসছে। এরই ধারাবাহিকতা এখনও বাকি রয়ে গেছে। আমরা জানি এই উপমহাদেশে ইসলাম প্রচার এবং এই উপমহাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ওলামায়ে দেওবন্দের অবদান অপরিসীম এবং অনস্বীকার্য। ইংরেজ খেদাও আন্দোলনে ওলামায়ে দেওবন্দ যেমনিভাবে ছিলেন অগ্রসৈনিক, ঠিক তেমনিভাবে শিরিক, বেদাত, মাজার পূজা, কবর পূজা, ব্যক্তি পূজা ইত্যাদি নানাবিধ কুসংস্কার সমাজ থেকে উৎখাতেও ওলামায়ে দেওবন্দের ছিল সরব পদচারণা। এ কারণেই সবসময়ই বাতিলপন্থীরা ওলামায়ে দেওবন্দকে নানাভাবে মিথ্যাচার, প্রতারণা এবং নানাবিধ প্রোপাগান্ডার জালে, প্রোপাগান্ডার মাধ্যমে ওলামায়ে দেওবন্দকে কলুষিত করার অপচেষ্টা করেছে। ইদানিং ভারতের অধিবাসী শায়েখ মতিউর রহমান মাদানী নামের একজন ব্যক্তি, যিনি সৌদি আরবের দাম্মাম থেকে ওলামায়ে দেওবন্দ বিষয়ে নানাবিধ বিষোদ্গার করে যাচ্ছেন, তিনি একটি ভিডিও লেকচার ইউটিউবে আপলোড করেছেন, যেই ভিডিওটির শিরোনাম হলো দেওবন্দি আকিদা। যেই ভিডিওটির সম্পূর্ণভাবে ওলামায়ে দেওবন্দের বিরুদ্ধে মিথ্যাচার, বিষোদ্গার এবং নানাবিধ প্রোপাগান্ডা নির্ভর, যেগুলোর বাস্তবতার কোনো মিল নেই। মতিউর রহমান মাদানী তার দেওবন্দি আকিদা ভিডিও লেকচারে যে বক্তব্য দিয়েছেন, আমরা তার প্রত্যেকটা অংশ উল্লেখ করে করে এর হাকিকি অবস্থা আপনাদের সামনে তুলে ধরব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা আজকে মতিউর রহমান মাদানীর উক্ত ভিডিও লেকচারের একটি অংশ দেখে নিই।
প্রথম আকীদা, যে আকীদাটি ইসলামী আকীদা নয়, যে আকীদা শুধু বিদাতি আকীদা নয় বরং কুফরি বিদাতি আকীদা, এই আকীদা মওজুদ রয়েছে, বিদ্যমান রয়েছে দেওবন্দীদের মধ্যে। সেই আকীদা হচ্ছে ওয়াহদাতুল ওজুদের আকীদা। আরবিতে তাকে বলা হয় ওয়াহদাতুল ওজুদ। ওয়াহদা ওয়াহেদ থেকে এক হয়ে যাওয়া, আর ওজুদ মানে হচ্ছে অস্তিত্ব। তো পৃথিবীতে যা কিছু আছে, পৃথিবীতে যা কিছু আছে, আসমান, জমিন, আরশ, কুরসি, হ্যাঁ, আল্লাহ পাক, খালেক, মখলুক, আল্লাহর সৃষ্টি জগৎ, আর সৃষ্টি জগতের মধ্যে আবার যাদের জীব আছে, মানুষ, জিন, পশু, প্রাণী, যত রকমের হাইওয়ান রয়েছে, জীব জন্তু রয়েছে, পাখি রয়েছে ইত্যাদি সমস্ত কিছু, এ হচ্ছে কি, এগুলো হচ্ছে অস্তিত্ব, অজুদ। সমস্ত অজুদ, সমস্ত সৃষ্টি এবং স্রষ্টার অস্তিত্ব হচ্ছে, শুধু সৃষ্টির অস্তিত্ব নয়, সমস্ত সৃষ্টি এবং স্রষ্টা আল্লাহর অস্তিত্ব হচ্ছে ওয়াহদা, এক। এ হচ্ছে ওয়াহদাতুল ওজুদের শাব্দিক অর্থ করলাম, আর এটি হচ্ছে তার তফসিল, ডিটেলস, বিস্তারিত, যা সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর জন্য বললাম। ওয়াহদাতুল ওজুদ মানে খালেক আর মাখলুকের ওজুদ আলাদা আলাদা, পৃথক পৃথক নয়। আল্লাহ এবং মখলুক সৃষ্টি জগতের অস্তিত্ব আলাদা আলাদা, পৃথক পৃথক নয়, বরং সবকিছু হচ্ছে এক, সবকিছু এক। অর্থাৎ যে কোনো বস্তু দেখছেন, যে কোনো মানুষকে দেখছেন, যে কোনো প্রাণীকে দেখছেন, তাতেই আল্লাহ আছে। এ হচ্ছে ওয়াহদাতুল ওজুদের আকীদা। দেওবন্দি শিরোমণি বড় বড় আলেমদের একজন হচ্ছেন রশিদ আহমদ গাঙ্গুহি। নাম শুনেছেন? শুনেছেন। তার বক্তব্য রয়েছে ওয়াহদাতুল উজুদে। তিনি বলছেন আমি এটা বিশ্বাস করি, তবে প্রচার করি না, কারণ মানুষ বিভ্রান্ত হয়ে যাবে। কিতাবে আছে।
সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, আপনারা মতিউর রহমান মাদানী সাহেবের দেওবন্দি আকিদা নামক ভিডিও লেকচারটির একটি অংশ দেখতে পেলেন, যেখানে মতিউর রহমান মাদানী সাহেব দাবি করছেন যে ওলামায়ে দেওবন্দের আকিদা হলো ওয়াহাদাতুল wuজুদের আকিদা, আর ওয়াহাদাতুল wuজুদ মানে হচ্ছে আল্লাহ এবং মখলুক একে অপরের মধ্যে হুলুল করেন, অর্থাৎ আল্লাহ বান্দার ভিতরে প্রবেশ করেন, বান্দা আর আল্লাহ এক জিনিস হয়ে যায়, যেটিকে অন্য ভাষায় বললে হুলুল এবং ইত্তেহাদ শব্দে যেটাকে তাবির করা হয়। মতিউর রহমান মাদানী দাবি করছেন যে উলামায়ে দেওবন্দের কিতাবে এরকম বক্তব্য আছে যে আল্লাহ বান্দার ভিতরে প্রবেশ করে ফেলেছেন, সমস্ত বান্দা, সমস্ত মখলুক, গাছ পালা, পশু পাখি সব কিছুই আল্লাহ।
এই হচ্ছে উলামায়ে দেওবন্দের আকীদা। তিনি এই আকীদা ওয়াহদাতুল উজুদ শব্দটা নেবার পরে এই ওয়াহদাতুল উজুদের যে ব্যাখ্যা করেছেন, সেই ব্যাখ্যা হলো সবকিছু আল্লাহ, পশু আল্লাহ, মানুষও আল্লাহ, গাছও আল্লাহ, গাছপালাও আল্লাহ। আল্লাহ সকল মাখলুকের ভিতরে প্রবেশ করে ফেলেছেন, হুলুল করেছেন। মতিউর রহমান মাদানী সাহেব দাবি করলেন যে এই আকীদা হলো রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির, যিনি উলামায়ে দেওবন্দের একজন সর্বশ্রদ্ধ একজন মুরব্বী এবং গুরুজন এবং একজন সর্বশ্রদ্ধ একজন আলেম দ্বীন এবং বুজুর্গ ব্যক্তি। মতিউর রহমান মাদানী সাহেব দাবি করলেন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি এর কিতাবেও এই আকীদা বিদ্যমান যে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুর মধ্যে প্রবেশ করেছেন, সবকিছুই আল্লাহ। আসুন আমরা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি এর স্বরচিত গ্রন্থ থেকে মতিউর রহমান মাদানীর উক্ত বক্তব্যের সত্যতা যাচাই করে দেখি। আমার হাতে যে কিতাবটি দেখতে পাচ্ছেন, এই কিতাবটির নাম হলো মূলত ইমদাদুস সুলুক, যা রচনা করেছেন, সংকলিত করেছেন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। এই গ্রন্থটির সংকলক হলেন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। এই কিতাবটি মূলত ফার্সি ভাষায় লিখিত হয়েছে, যার উর্দু অনুবাদ করেছেন হযরত মাওলানা আশিক এলাহি সাহেব মিরাঠি রহমতুল্লাহ আলাইহি, যিনি তার নাম দিয়েছেন ইরশাদুল মুলুক। উনি শুধু উর্দুতে অনুবাদ করেছেন। তাহলে মূল কিতাবটি হলো ইমদাদুস সুলুক, যেই কিতাবটির মূল সংকলন হলেন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। এই কিতাবটি ছেপেছে দারুল ইশাআত, উর্দু বাজার, M A Jinnah road, Karachi, Pakistan. এই ইমদাদুস সুলুক গ্রন্থে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি উক্ত কিতাবের একশো পঁচানব্বই নম্বর পৃষ্ঠা, এই একশো পঁচানব্বই নম্বর পৃষ্ঠায় একটি অনুমান আনা হয়েছে। সেই অনুমান বা শিরোনাম হলো আকিদায়ে হুলুল কি তারদীদ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন মখলুকের মাঝে প্রবেশ করেন, ভিতরে প্রবেশ করেন, আল্লাহ আর মখলুক এক হয়ে যায়। এই হুলুলের আকিদার তারদীদ, এর প্রতিবাদ, এটির ভুল হওয়া প্রমাণ করা, এই শিরোনাম কায়েম করে তিনি দীর্ঘ আলোচনা করেছেন। প্রায় তিন পৃষ্ঠা ব্যাপী তিনি আলোচনা করেছেন, যেখানে তিনি প্রমাণ করেছেন যে হুলুলের আকীদা এটি একটি ভ্রান্ত আকীদা, এটি কোনো মুসলমান এই আকীদা পোষণ করতে পারে না। আমরা শুধুমাত্র শেষ অংশ আপনাদের সামনে তুলে ধরছি।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি এর প্রিয় খলিফা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি তিনি তার এমদাদুস সুলুক গ্রন্থের একশো সাতানব্বই নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন এই আওয়ার জাহের হে कि हक তাআলা तमाम আশিয়া কো ঘেরে হুয়ে হ্যাঁ। একথা পরিষ্কার যে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছুকে ঘিরে রেখেছেন। और हर शई के साथ কুর্ব ওয়া মাইয়ত রাখতা है, এবং আল্লাহ রব্বুল আলামিন সকল কিছুর সাথে কুর্ব এবং মাইয়ত তথা আল্লাহ রব্বুল আলামিন সকল কিছুর নিকটে রয়েছে। और जरा बराबर चीज भी उससे पोशीदा नहीं, আর সামান্য কোনো বস্তু আল্লাহ রাব্বুল আলামিন থেকে লুকায়িত নয়, না জমিন মে না আসমান মে, না আসমানে তার থেকে কোনো কিছু লুকায়িত আছে, না জমিনের মাঝে তার থেকে কোনো কিছু লুকায়িত আছে। আওয়ার বাবজুদ উসকে হক তাআলা সবসে জুদা হ্যায়, এতদ সত্ত্বেও যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কোনো কিছুই পুশিদা নয়, লুকায়িত নয়, এতদ সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন সবসে জুদা হ্যায়, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু থেকে আলাদা। আর মখলুক উসসে মুবাইন হ্যায়, এবং মখলুক সৃষ্টিজীব আল্লাহ রাব্বুল আলামিন থেকে ভিন্ন, অন্য কিছু। बस मखलूक का उसमें हुलूल करना या उसका मखलूक में हुलूल करना दोनों ही मुहाल है। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, সুতরাং মখলুক সৃষ্টিজীব আল্লাহর ভিতরে প্রবেশ করে ফেলা অথবা আল্লাহ মখলুকের ভিতরে প্রবেশ করে ফেলা, এই উভয় কাজটাই দোনো হি মুহাল হ্যায়, দুটোটাই অসম্ভব। আবারও বলতেছি, बस मखलूक का उसमें हुलूल करना या उसका मखलूक में हुलूल करना दोनों ही मुहाल है। তিনি বলতেছেন যে মখলুক আল্লাহ রাব্বুল আলামিনের ভিতরে প্রবেশ করা অথবা আল্লাহ মখলুকের ভিতরে প্রবেশ করা, হুলুল ইত্তেহাদ, আল্লাহ এবং বান্দা একাকার হয়ে যাওয়া, এই উভয়টাই একটা অসম্ভব বিষয়। আওয়ার তামাম আম্বিয়া আওয়ার আউলিয়া ও উলামা হুলুল কে খিলাফ পর মুত্তাফাক হে, এবং সমস্ত নবী এবং সমস্ত বুজুর্গানে দ্বীন এবং সমস্ত উলামায়ে কেরাম হুলুল তথা আল্লাহ বান্দার ভিতরে প্রবেশ করেন, বান্দা আল্লাহর ভিতরে প্রবেশ করে একাকার হয়ে যান, এই আকীদার বিরুদ্ধে সবাই মুত্তাফাক, ঐক্যমত্য।
बस हुलूल का मजहब एतमाद के काबिल किस तरह हो सकता है, সুতরাং হুলুলের আকীদা কিভাবে গ্রহণযোগ্য হতে পারে? এই হচ্ছে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই এর বক্তব্য। অর্থাৎ তিনি সম্পূর্ণভাবে অস্বীকার করতেছেন যে আল্লাহ বান্দার ভিতরে প্রবেশ করা, বান্দা আল্লাহর ভিতরে প্রবেশ করা, বান্দা আল্লাহ একাকার হয়ে যাওয়া, সমমানের হয়ে যাওয়া, এটি অসম্ভব বিষয়, এটি নাজায়েজ বিষয়, এটি হারাম বিষয়, এটি ঐক্যমত্যের বিষয় যে এই আকীদা কেউ রাখতে পারে না। এই হচ্ছে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই এর স্বরচিত স্বসংকলিত গ্রন্থে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই এর নিজের বক্তব্য। অথচ মতিউর রহমান মাদানী সাহেব রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইয়ের নাম নিয়ে বলে দিলেন যে তিনি এই আকীদা রাখেন যে আল্লাহ বান্দার ভিতরে প্রবেশ করতেছেন, বান্দা আল্লাহর ভিতরে প্রবেশ করেন, আল্লাহ এবং বান্দা সব একাকার হয়ে গেছে, সব কিছুর মাঝে আল্লাহ রয়েছেন। অথচ মতিউর রহমান মাদানী সাহেব রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইয়ের কোনো কিতাবের নাম নিয়ে সেই কিতাবের ইবারত পড়ে, সেই কিতাব পড়ে তিনি একথা প্রমাণ করেন নাই যে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই এমন আকীদা পোষণ করতেন। এত বড় একজন বুজুর্গ, তার ক্ষেত্রে তিনি শুধুমাত্র নাম নিয়ে এইভাবে জঘন্যতম মিথ্যা আরোপ করে দিলেন। তিনি নিজেকে মাদানী বলতেছেন, শায়েখ বলতেছেন, মাথার মাঝে সৌদি রুমাল মাথায় দিয়ে এরকম জঘন্য মিথ্যাচার মতিউর রহমান মাদানী সাহেব কিভাবে করতেছেন তা আমাদের কিছুতেই বুঝে আসে না। আমরা মতিউর রহমান মাদানী সাহেবকে বলবো, আপনি আখেরাতকে বিশ্বাস করুন, কবরকে বিশ্বাস করুন, হাসরকে বিশ্বাস করুন। আপনার প্রত্যেকটা কথার জবাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে হবে। আপনি আখেরাতকে বিশ্বাস করে দুনিয়ার সামান্য কিছু টাকা পয়সা অর্থ সম্পদের জন্য আপনি আলেম ওলামাদের বিরুদ্ধে এমন জঘন্য মিথ্যাচার শুরু করে দিয়েছেন, আরবের দেশে বসে, নবীর দেশে বসে। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করুন এবং আখেরাতকে বিশ্বাস করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রত্যেকটা কথার জবাব হাসরের ময়দানে জিজ্ঞাসা করবেন। আপনার কবরে যেতে হবে, আপনার হাসরের ময়দানে উঠতে হবে। এই বিশ্বাস সত্যিকার অর্থে রাখার জন্য মতিউর রহমান মাদানী সাহেবকে আমরা উদাত্ত আহ্বান রাখবো এবং ওলামায়ে কেরাম সম্পর্কে এমন জঘন্য মিথ্যাচার না করার জন্য আমরা উদাত্ত আহ্বান মতিউর রহমান মাদানী সাহেবের প্রতি আমরা রাখছি। যদি মতিউর রহমান মাদানী সাহেব আমাদের বক্তব্য শুনে থাকেন, তাহলে তিনি তার এই ভুল বক্তব্য থেকে, এই মিথ্যা প্রপাগান্ডা থেকে ফিরে আসবেন, এই আশাবাদ আমরা মতিউর রহমান মাদানীর প্রতি রাখতেছি।
Allahu Allahu Allah Allahu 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 Allah.